আদালতের নির্দেশ মেনে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ইউনিয়ন রুমের চাবি তুলে দেওয়া হলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে। এবার থেকে পূর্ব অনুমতি সাপেক্ষে ইউনিয়ন রুম খোলা যাবে বলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে। 2017 সালে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের শেষ ছাত্র সংসদের নির্বাচন হয়েছিল। তারপর থেকে কোনো রকম নির্বাচন না হওয়ায় তৎকালীন ছাত্র সংসদের সাধারণ সম্পাদক অয়ন মোহান্তি কাজ চালিয়ে আসছিলেন। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার পাট চুকিয়ে গবেষণার কাজ করছেন। এদিন দুপুরে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ভাস্কর বিশ্বাসের হাতে চাবি তুলে দেওয়া হয়। রেজিস্ট্রার জানান, তারাও চাইছেন গণতান্ত্রিকভাবে ছাত্র সংসদ নির্বাচন হোক।
আজকে স্যার রেজিস্ট্রার স্যারের হাতে আমরা আমাদের ইউনিয়ন রুমের, অ্যাসোসিয়েশন রুমের যে চাবি, সেই চাবি হ্যান্ড ওভার করলাম। অ্যাসোসিয়েশন আমাদের ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীরা ব্যবহৃত করতো সেই চাবি, বিভিন্ন প্রোগ্রামের পারপাসে তারা ইউজ করতো। এছাড়াও কালচারাল যে অনুষ্ঠান, ওটা আমাদের ইউনিয়ন রুম, সাথে কমন রুমও, সেই কমন রুমের পারপাসে ইউজ হয়, সমস্ত ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা ইউজ করেছে। ইলেকশন এই মুহূর্তে আমরা গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করেছি ইলেকশনটা করার জন্য, এবং অনেকদিন হলো ছাত্র নির্বাচন হয়নি, এবং আশা করি গভর্নমেন্ট খুব তাড়াতাড়ির মধ্যে একটা নির্বাচন সুষ্ঠু সঙ্গতভাবে করবেন।
দক্ষিণ কলকাতার কসবা ল কলেজের ইউনিয়ন রুমে ছাত্রী নিগ্রহের ঘটনার পর রাজ্য জুড়ে বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমগুলি নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়েছে। দীর্ঘ 8 বছর ছাত্র সংসদ নির্বাচন না হওয়ায় রাজ্যের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুমগুলি তৃণমূলের ঘাঁটি হয়ে উঠেছিল। বুধবার বিকেলে উচ্চশিক্ষা দপ্তর থেকে ইউনিয়ন রুম বন্ধ করে দেওয়ার নির্দেশ আসে বলে জানান বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ভাস্কর বিশ্বাস। তিনি বলেন, চাবি পেলেও ইউনিয়ন রুমে ঢুকে পুরো ঘর তিনি সরেজমিনে দেখবেন এবং নতুন তালা লাগাবেন। এরপর থেকে ইউনিয়ন রুম ব্যবহারের জন্য পূর্ব অনুমতির প্রয়োজন পড়বে বলে জানিয়েছেন।
গতকালই আমি হায়ার এডুকেশন থেকে একটা অর্ডার পেয়েছি, যেখানে স্টুডেন্ট ইউনিয়নের যে রুম আছে সেখানে লক অ্যান্ড কি করতে হবে। অলরেডি তাদেরকে ইনফর্ম করা হয়েছে। এবং আজকেই আমি আমাদের কম্পিউটার সেন্টারের এইচওডিকে রিকোয়েস্ট করেছি সেটাকে আমাদের ওয়েবসাইটে আপলোড করে দেওয়ার জন্য, যাতে আমাদের সমস্ত স্টুডেন্টদের মধ্যে অ্যাওয়ারনেস থাকে এবং কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে সেটা তারা জানতে পারে অর্ডারটার মাধ্যমে। তো আমি ওনাদের স্টুডেন্টদের বলেছিলাম যে তোমাদের চাবি হ্যান্ড ওভার করতে হবে। তারা আমাকে সময় বলেছিল 1টার সময়, তারা এখনই এসে আমাকে হ্যান্ড ওভার করে দিয়ে গেছে। এবং পরবর্তীতে আমি যাব, সেখানে গিয়ে আমি দেখব কোন রুমের জন্য এই চাবিটা প্রযোজ্য আছে, সেই অনুযায়ী আমি দেখে আলটিমেটলি আমি সিদ্ধান্ত নেব। আমি তালা চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে আমার কাছেই রাখবো। এবং পরবর্তী থেকে যাই হবে না কেন, যে ধরনেরই রুমটার যে কোনো পারপাসে ইউজ হলে তার প্রায়ার অ্যাপ্রুভাল আমার কাছ থেকে নিতে হবে বা যে রেজিস্ট্রারে যিনি থাকবেন।